যে সাত ধরনের নারীদের এড়িয়ে চলা উচিত, পুরুষদের বলছি, জীবনে একদিন না একদিন নারী আসবেই, এ নিয়ে তাড়াহুড়া করার কিছু নেই। কাউকে ভালো লাগলো সঙ্গে সঙ্গে প্রেমে পড়ে গেলেন এবং তার সঙ্গে বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে নিলেন, এমনটা করা বোকামি। বরং সঙ্গিনী নির্বাচন করুন একটু ভেবেচিন্তে। ভাবছেন সঙ্গিনী নির্বাচন করবেন কিভাবে? আপনার কাছে সহজ করে দিতে পারে আজকের এই ভিডিওটি। সাত ধরনের নারী আছে, তাদেরকে সবসময় এড়িয়ে চলা উচিত। তারা যত রকমের গুণে গুণান্বিত হোক না কেন তাদেরকে এড়িয়ে চলা উচিত। নাম্বার এক, the big বস, সুন্দরী নারী। প্রাথমিক আচরণে তাকে বেশ মার্জিত মনে হলো, কিন্তু কিছুদিন যেতে না যেতেই আপনি বুঝতে পারলেন আপনার সবকিছু সে নিয়ন্ত্রণ করতে চায়। ধরুন আপনি কোনো বন্ধুর সঙ্গে কথা বলছেন, সে তৎক্ষণাৎ আপনার কাছে জিজ্ঞেস করবে ওই বন্ধুটা কে, কিভাবে পরিচয়, কোত্থেকে পরিচয়, কতদিনের পরিচয় এবং তার সঙ্গে কি কি কথা হলো সব খুলে বলতে হবে তাকে। আপনি কিভাবে ভবিষ্যতে এগিয়ে যাবেন, জীবনের লক্ষ্য কি হওয়া উচিত, সবকিছু ঠিক করার চেষ্টা করবে মেয়েটি। প্রাথমিক পরিচয়ের পর মেয়েটির ভিতর এমন কিছু দেখতে পেলে ভুলেও সেই মেয়েটির সাথে কোনো রকমের সম্পর্কে জড়াবেন না। নাম্বার দুই, সবকিছুতেই অস্পষ্টতা। মেয়েটি কোনো কিছু স্পষ্ট করে বলে না, সব সময় আপনাকে অনুমান বা নির্ভর অবস্থায় রাখে। সে আপনাকে ভালোবাসে কিনা সেটা বোঝার জন্য নেই, এমনকি সে হ্যাঁ বলবে না নাও বলবে না, আপনি তখন দ্বিধার মধ্যে থাকবেন। এই ধরনের মেয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়লে আপনার জীবনটাকে অনিরাপদ অবস্থায় ফেলবেন। নাম্বার তিন, তুমি আমার মতো হবে। আপনি কি খাবেন, কোন কাপড় পরবেন, কোন নাটক দেখবেন, কোন সিনেমা দেখবেন, কিভাবে চলবেন, সবকিছুই নির্ধারণ করতে চাইবে মেয়েটি। কোনো বিষয়ে আপনি একমত না হলে মেয়েটি আপনার সঙ্গে এমন আচরণ করবে যেন আপনি কোনো একটা বড় অপরাধ করে ফেলেছেন। ভুল করেও এমন গুণসম্পন্ন মেয়ের দিকে কখনোই পা বাড়াবেন না। নাম্বার চার, সবসময় ঈর্ষান্বিত। মেয়েটির মনে সবসময় এমন ভাবনা চিন্তা কাজ করে যেন আপনি যে কোনো সময় তাকে ছেড়ে চলে যেতে পারেন। ধরুন আপনি কোনো নারী সহকর্মীর সঙ্গে কথা বলছেন, সে সেটা পছন্দ করছে না, সে সবসময় আপনাকে আগলে রাখার চেষ্টা করছে, সম্পর্কে কখনোই সে সুখী নয়। এই ধরনের মেয়ের থেকে যতটা সম্ভব দূরে থাকুন। নাম্বার পাঁচ, তুমি আমার সব। মেয়েটির চিন্তা ভাবনা সবকিছু কেবল আপনাকে ঘিরেই, আপনার উপরে সে পুরোপুরি নির্ভরশীল, আপনাকে ছাড়া সে এক মুহূর্ত কল্পনা করতে পারে না। এমন নিঃস্বার্থ ভালোবাসা পেয়ে প্রথমে অবশ্যই আপনার ভালো লাগবে, কিন্তু কিছুদিন পর এই ভালোবাসাই আপনার জীবনটাকে বিষিয়ে তুলতে পারে। কারণ প্রতি মুহূর্ত সে আপনার সর্বশেষ অবস্থা জানতে চাইবে। তোমাকে ভালোবাসি দিনে কথাটি কয়েকবার না বললে মেয়েটির মনে হবে তার জীবনটাই যেন শেষ হয়ে যাচ্ছে। নাম্বার ছয়, আমার মা বাবা যা বলবে তাই হবে। মেয়েটির জীবনের প্রতিটি সিদ্ধান্তে তার মা বাবার উপর নির্ভরশীল। ব্যক্তিগত বা অর্থনৈতিক সব সিদ্ধান্তের দিকে সে তাদের দিকে তাকিয়ে থাকে। এ ধরনের মেয়েদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন, ভালো থাকবেন। এবং সর্বশেষ নাম্বার সাত, অন্যরা আমাদের চেয়ে সুখী। মেয়েটি সবসময় অন্যদের সঙ্গে তার জীবনের তুলনা করছে। তার অন্য বন্ধুরা তার চেয়ে ধনী, সফল এবং সুখী, এটা সে কোনোভাবে মেনে নিতে পারছে না। অন্যদের মতো সে হতে না পেরে ভিতরে ভিতরে সে পুড়ে যাচ্ছে। আর যাই হোক, এমন মেয়ে নিয়ে শান্তি পাওয়ার আশাটা একদম ভুল। যথার্থ জীবনসঙ্গী নির্বাচন করার উপায়গুলো বলে দেওয়া হয়েছে। এটা আপনার জীবনে প্রয়োগ করবেন কি করবেন না সেটা একমাত্র আপনার ব্যক্তিগত ব্যাপার। যারা এই ধরনের জীবনসঙ্গী বেছে নিয়েছেন তারাও মিলে নিতে পারেন আজকের ভিডিওটি। নিজের ভবিষ্যৎ সম্পর্কে আপনিও একটা ধারণা পেয়ে যেতে পারেন। এবং ভিডিওটি কোনো একটা ইনস্পেসিফিকলি মানুষ নিয়ে বানানো হয়নি, ভিডিওটি সমগ্র মানুষকে নিয়ে বানানো হয়েছে। সুতরাং কেউ কারোর ব্যক্তিগত জীবনে নেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।